মানুষ কষ্ট পাইয়া কি করে? কষ্ট পাইতে পাইতে এক বোতল বিষ না খাইলে একবারে মরে যায়। কিন্তু যখন নাকি দেখে প্রতিদিনই আশেপাশের ননদ ননাসেরা, দেবর, ভাসুর, শাশুড়ি, শ্বশুর প্রতিদিনই জ্বালায়, প্রতিদিনই কথা শোনায়, তার চেয়ে এই কথা শোনার থেকে একদিন এক বোতল বিষ খাইয়া মরে যাওয়া অনেক ভালো। কেন বললাম? পরের বাড়ির মেয়েটা অনেক শখ করে বাবার বাড়িতে ছাইরা স্বামীর বাড়িতে আসে। কেন আসে? একটু ভালোবাসার আশায়। সবার বাবা মা সবার সন্তানকেই খাবার দিতে পারে। আমাদের নসিবে লেখা হয়েছে মহিলা মেয়ে হোক আর ছেলে হোক, উভয়পক্ষে ছেলে হলে বিয়ে দেওয়া বউ আনে, আর মেয়ে হলে মেয়ের বিয়ে দেয় স্বামী নিয়ে আসে মেয়ের জন্য। তো আমি ওই শাশুড়িদেরকে বলতে চাই, বউটাকে না জ্বালায়া, হ্যাঁ বউটাকে না জ্বালায়া নিজে চিন্তা করে দেখবেন যে আমার মেয়েটা যে ওই ঘরে বিয়ে দিছি, আমার মেয়েটারে আমার সাইডটা কাপড় দিলে আমি কত খুশি হই, আমার মেয়ের জামাইটা কত ভালো, আমার মেয়েটাকে অনেক আদর করে। আর ওই নিজের ছেলেটা যখন দুইটা কাপড় না মেয়েটা বউটারে দেয়, তখন আপনার সংসারে অলক্ষী আয়া পড়ছে, আপনার সংসারে অলক্ষী ঢুকে গেছে। ছেলেটা ভালো রাখতে যাইয়া বউটারে অশান্তিতে রাখেন। আপনি কি জানেন আপনার বউটার অশান্তিতে আপনার ছেলেটাও অশান্তিতে আছে? আছে না? অনেক শাশুড়ি আছে এই এই সমাজে, এই সমাজে অনেক শাশুড়ি আছে বউকে অনেক কষ্ট দেয়, বউকে অনেক জ্বালাতন দেয়, ননসকন সবাই আত্মীয় স্বজন সবাই নষ্ট করে মহিলাটাকে। যখন মহিলাটার কিছু করার থাকে না তখন যায় বিষের বোতল নিয়ে দৌড়াদৌড়ি করে, নাহলে মরে যাইতে চেষ্টা করে। আপনারা তাকে ভালো থাকতে দেন না। আর ওই বউটা সব ছেড়ে আপনার বাড়িতে এসে পড়ছে কার আশায়? তার স্বামীর একটু ভালোবাসায়। আর ওই স্বামীটাও যদি আপনার পক্ষে বউর পক্ষে কথা বলে, তাও বউর দালাল হয়ে যায়, বুঝছেন? আমাদের সমাজে ভালো হওয়ার দরকার আছে। শ্বশুর শাশুড়ি বলেন, ননদ বলেন, দেবর বলেন, সবারই সমান অধিকার আছে। সবাই সবাই স্বামীর বাড়ি থেকে অধিকার আছে। কিন্তু শাশুড়িরা এমন জ্বালান জ্বালায়, শ্বশুরে এমন জ্বালান জ্বালায় যে তার ছেলেটারও অশান্তি হয়ে যায়। পরে ছেলেটায় বাধ্য হয় সুইসাইড করতে। কত বড় একটা ঘটনা ঘটে গেল সুস্মিতার ঘটনাটা। তার মার আদর করতে যাইয়া বউর আদর করতে পারতো না, বউর আদর করতে গেলে মায়ের আদর করতে পারতো না। আর মা লাইট জ্বালাইলেও মা বলতো, কিরে বাপ এত রাতে লাইট জ্বালায় রাখছিস কেন? দরজা আটকাইয়া বাইরে দেখতো, দরজার ফাঁক দিয়ে দেখতো।
খারাপ লাগে এগুলো শুনলে। মারা এরকম করবেন না। আপনার একটা ভুলের কারণে আপনার ছেলেটা চলে গেল, মহিলাটা স্বামী হারা হইল। মহিলাটা বিয়ে বসলে হয়তো মহিলা স্বামী পাবে, আপনি ছেলে পাবেন কোথায়? আপনি তো সাত হাজার ধন হারায় ফেলছেন। সে একজন সরকারি চাকরিজীবী তো ছিল, ভালো একটা পজিশনে ছিল, ভালো একটা নাম কামে ছিল, কেন এরকম করেন? আপনার ছেলেটাকে আপনি একটু আদর করলে, বউটাকে একটু আদর করলে ছেলেটা খুশি হইতো না, ভালো হইতো না? দুনিয়া ছাইরা নিজের পিস্তল দিয়ে নিজেই সুইসাইড করে মারা গেল। এরকম করবেন না। মারা যেরা যে যেখানে আছেন ছেলের বউকে আদর করবেন। মেয়ের জামাই আসলে দিক খাসি থেকে শুরু করে গরু মুরগি কত কিছুই না রান্না করে খাওয়ান। ওই বউটারে বউটারে নিয়ে একটা বড় মুরগি না খান না, বউটারে ছেলেটারে নিয়ে এক প্লেটে বসে খান না, দেখবেন বউটাও খুশি হবে, ছেলেটাও খুশি হবে, আপনার মনটাও আনন্দে ভরে যাবে। কেন পরের মেয়েরা জ্বালান, পরের মেয়েকেও নষ্ট করেন? আপনি যেভাবে চালাইবেন পরের মেয়েটা তো এইভাবেই চলবে। আপনি চা দেখেন না আপনার মেয়েটা পরের ঘরে চলে যায়, পরের একটা ছেলের ঘরে চলে যায়, আপনি যে আচরণটা করবেন আপনার বউয়ের সাথে, সেই তার চেয়ে তিন ডবল আচরণ খারাপ হইতে পারে আপনার মেয়েটার সাথে। এরকম করেন কেন শাশুড়িরা? আমি তো আমার শাশুড়িতে প্রমাণ পাইছি, সারাক্ষণ খালি ছেলেরে খুঁজতো, সারাক্ষণ খালি ছেলেরে খুঁজতো। আর আমারে দেখলে কইতো তুমি যাও গা, তুমি যাও গা, ছেড়া দে বউরে, ছেড়া দে, ছেড়া দে। এখন তো তুই সাড়ে তিনের জায়গার নিচে যায় উইয়া রইছিস, হ্যাঁ সাড়ে তিনের জায়গার মধ্যে যায় শুয়ে রইছিস। সারাক্ষণ আমার ভাত দিত না, কাপড় দিতে দিত না, চুপ। আর বিশ্বাস করেন বন্ধুরা, আমারে কোনোদিন একটা ভালো জামা দিত না আমার স্বামী, আমার একটা ভালো জুতা দিত না, ভালো একটা হাতের চুড়ি দিত না, জানেন? আমি চাকরি করে কাজ করে কর্ম করে আমার মন আমার শখটা আমি পুরাইতাম। এইসব শাশুড়িদেরকে হাত পা ভাঙ্গা ভিতরে ঢুকাই দেওয়া দরকার। কত বড় কত সুন্দর না বউরা বলেন, শাশুড়িটা জ্বালায় মারলো বেটিটারে, বেটির পোলাটারে, হ্যাঁ নিজের সন্তানে নিজে গিল্লা খাইলো, ডাইনি শাশুড়ি। ঠিক আছে না বন্ধুরা? হ্যাঁ, আমার শাশুড়ি আমার এরকম করতো, খালি বাঙ্গাল করতো, কথায় কথা খালি বাঙ্গাল করতো। বিশ্বাস করেন বন্ধুরা, ওর সামনে যদি আমার মারতো না, আমার একটু ধরতো না। আর ওর দুটা ঢাকায় বউ আছে, ওটির সামনে একটা কথাও বলতে পারতো না। আর আমার সারাক্ষণই বকতো। আর তাদের থেকে আমি অনেক সুন্দর ছিলাম, হ্যাঁ খালি সুন্দর হইল বনি, চেহারা দিয়ে খাইবনি, এগুলা বি বাঙ্গাল বাঙ্গাল বি করতে ধরে লিয়েছস, সারাক্ষণ এগুলা বলতো। জানো বন্ধুরা, মনটার মধ্যে অনেক কষ্ট, তো কবরে যায় শুয়ে রইছস, কত অত্যাচার, মরণের কালে অনেক অত্যাচার পাইয়া মরছে। এগুলো আমি প্রমাণ বন্ধুরা, বুঝছেন? অনেক অত্যাচার করতো সে, তার ছেলে কোনোদিন আমার একটা নতুন কাপড় দিত না বন্ধুরা, কোনোদিনও না বন্ধুরা, বিশ্বাস করেন। আমি কোনোদিন আমার বাবা মার কাছে বলতাম না, আমি কর্ম করে খাইয়া তারপরে নিতাম, কষ্ট করে। ওর ঘরে ও কোটিপতি আসছিল, কোনোদিন বন্ধুরা আমার একটা কানের দুলও দিত না, কোনোদিন আমার একটা হাতে চুড়ি বানায়া দিত না। সারাক্ষণ খালি ম্যা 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 করতো।
জীবনে সুখ পায়া মরে নাই, বুঝছেন বন্ধুরা? শেয়ার করব। তো যেটা বলতে চেয়েছিলাম, ওই সুস্মিতা, হ্যাঁ চট্টগ্রামের সুস্মিতায় কত সুন্দর মেয়েটা না, পরীর মতন চেহারা, কি কত সুন্দর দেখতো, মাশাআল্লাহ খুব সুন্দর। হ্যাঁ, কিন্তু মেয়েটা দেখছেন কিভাবে কি করলো মেয়েটারে, মেয়েটার জীবনটা তো শেষ করলোই, আবার সাথে মেয়ে নিজের সন্তানকেও খেয়ে ফেললো। ডাইনি শাশুড়ি না কন, ডাইনি মা না এগুলা। পরের মেয়ে পরের মেয়ের বিয়া করে আনছে দেখে তো তোর পোলা আদর করতে, রাইতে লাইট জ্বালাইছে, এই করছে সেই করছে, এগুলো তোর জন্য দরকার কি? দেখেন না কি জামাই নাই, রঙ্গিল রঙ্গিল কাপড় পরে মহিলা, হ্যাঁ দেখছেন না? তো আল্লাহ মানুষকে ভালো হওয়ার চেষ্টা করলে চেষ্টা করলে ভালো হওয়া যায়, মানুষ খারাপ হইতে চেষ্টা করলে খারাপ হয়ে যায়, কিন্তু ভালো হইতে পয়সা লাগে না, ভালো হয়ে যান। শাশুড়িদের উদ্দেশ্যে বলি, সব শাশুড়িরা ভালো হয়ে যাবেন। আমার সব বোনেরা যাতে শান্তি মতন ঘর সংসার করতে পারে, আমার বোনেরা যেন ভালো থাকতে পারে। যদি না হয় বহুত আন্দোলনে রাস্তায় নামবো সব বোনেদেরকে নিয়ে, শাশুড়িদের পুটকি দিয়া বাস বইরা দেবো দইরা। এত অত্যাচার করে আল্লাহর আল্লাহ, এইগুলা ডাইনি যেখানে দেখবেন সেখানেই প্রতিবাদ করবেন, যে ডাইনিগুলো যেখানে দেখবেন প্রতিবাদ করবেন। মুখটা খারাপ করলাম বন্ধুরা, রাগ ওইটা যায়, যে জায়গায় যাই শাশুড়ি জ্বালা, যে জায়গায় যায় শাশুড়ি জ্বালা। আমারও অনেক জ্বালান জ্বালাইছে বন্ধুরা, আমি তখন বুঝতাম না, ছোটো বয়স কম ছিল।